আসসালামু আলাইকুম, সবাইকে আবার স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে ছাদ বাগানের ধনিয়া চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ছাদ বাগানে মাটি ছাড়া যে কোনো ধরনের পাত্রের মধ্যে কিভাবে ধনিয়া চাষ করে আপনি আপনার পরিবারের চাহিদা পূরণ করবেন, আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। ধনিয়া চাষের জন্য শুরুতে বীজ নির্বাচন করতে হবে। উন্নত জাতের বীজ আপনারা বাজার থেকে কিনে আনুন। ধনিয়ার বীজের জাতের মধ্যে আপনারা মরক্কো, এলবি ষাট, এলবি পঁয়ষট্টি অথবা সুগন্ধা এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নেবেন। বীজ কীভাবে শুরুতেই অঙ্কুরোদ্গম করব তার জন্য যে কোনো একটা পাত্রের মধ্যে পরিষ্কার কিছু পানি নিয়ে চব্বিশ ঘন্টা আমরা বীজগুলা ভিজিয়ে রাখবো। তারপর আমাদেরকে যে কাজটা করতে হবে, এই পাত্রটি থেকে বীজগুলো আলাদা করে সুতি একটা কাপড়ের মধ্যে নিয়ে নিতে হবে। কাপড়টা যাতে চার থেকে পাঁচটা বাঁশ দেওয়া যায় এইরকম পরিমাণে আপনারা দৈর্ঘ্য প্রস্থ অনুপাতে কাপড়টা নিয়ে নেবেন। তারপর আপনারা এই কাপড়টার মধ্যে চার থেকে পাঁচটা বাঁশ দিয়ে ঢাকনাযুক্ত যে কোনো পাত্রের মধ্যে আপনারা ঘরের যে কোনো ছায়াযুক্ত স্থানে দুই দিন রেখে দেবেন। দেখবেন তখন সব কয়টা বীজের মধ্যে শিকড় চলে আসবে। এই অবস্থায় আমরা যে কোনো পাত্রের মধ্যে যদি বীজগুলা ছিটিয়ে দিতে পারি, খুব সহজেই আমরা বীজ থেকে চারা তৈরি করে নিতে পারবো। এই শীত মৌসুমে আমরা বারান্দায় অথবা ছাদে এমন স্থানে, অর্থাৎ যেসব জায়গার মধ্যে আলো পড়ে সেই সব জায়গার মধ্যে আমরা ধনিয়া চাষ করতে পারি। ধনিয়া বীজ বপনের উপযুক্ত সময় হচ্ছে আশ্বিন থেকে পৌষ মাস পর্যন্ত। যে কোনো সময় আমরা এই শীত মৌসুমে ধনিয়া চাষ করতে পারি। যে সকল উপাদান আমি ধনিয়া চাষের জন্য নিচ্ছি, ছাই, বালি এবং শুকনো গোবর সার। যদি আপনার বাড়িতে গোবর সার না থাকে তাহলে ভার্মি কম্পোস্ট অথবা কিচেন কম্পোস্ট অথবা ছাগলের বিষটা, মোরগের বিষটা এগুলা নিতে পারেন। এই তিনটি গুরুত্বপূর্ণ উপাদান আপনারা তিনটা মিশিয়ে নিতে হবে। তবে শুকনো গোবর সারের পরিমাণটা বেশি রাখতে হবে, অল্প বালি এবং অল্প ছাই রাখবেন। আপনারা জানেন যে এই গোবর সারের মধ্যে সকল সারের উপাদান রয়েছে, কারণ গোবর সারের মধ্যে নাইট্রোজেন, ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম রয়েছে। তাছাড়া আমরা যে ছাইটা ব্যবহার করি এটার মধ্যে পটাশিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম রয়েছে। এটা চারা গাছকে সব ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারবে এবং বিভিন্ন ধরনের কীটপতঙ্গের হাত থেকে রক্ষা করবে। বাড়িতে আমরা বিভিন্ন ধরনের পাত্র নষ্ট হওয়ার পর সেগুলো আমরা ফেলে দিই। সেই সকল পাত্রের মধ্যে যদি আমরা অল্প কয়েকটা ধনিয়ার বীজ ছিটিয়ে দিতে পারি তাহলে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই আমরা ধনিয়া সংরক্ষণ করতে পারবো। এক একটা পাত্রের চারদিকে আপনারা এভাবে ধনিয়ার বীজগুলা ছিটিয়ে দেবেন। আর বীজগুলা ছিটিয়ে দেওয়ার পরপর আমাদেরকে যে কাজটা করতে হবে, অল্প পরিমাণে আবার এক একটা পাত্রের মধ্যে গোবর সার ছিটিয়ে দেবেন, যাতে করে বীজগুলা ঢেকে যায়। এই জৈব সারটা আপনারা বাড়িতে কিভাবে তৈরি করবেন, যাদের বাড়িতে গবাদি পশু রয়েছে, গবাদি পশুর যে কাঁচা গোবরটা রয়েছে সেগুলো আপনারা কড়া রোদের মধ্যে সাত থেকে দশ দিন রোদের মধ্যে শুকিয়ে তারপর আপনারা এটাকে জৈব সার হিসাবে তৈরি করে নিতে পারেন।
বীজগুলা ছিটিয়ে দেওয়ার পর পর আবার দেখতে পাচ্ছেন কিছু পরিমাণে এই শুকনো কম্পোস্ট সার আমি প্রত্যেকটা পাত্রের মধ্যে ছিটিয়ে দিচ্ছি, যাতে করে বীজগুলা ঢেকে থাকে। এরপর এক একটা পাত্রের মাটিটা অবশ্যই ভিজিয়ে দিতে হবে। ভিজিয়ে দেওয়ার চার থেকে পাঁচ দিনের মধ্যেই আপনার পাত্রের মধ্যে দেখবেন চারা গজিয়ে যাবে। তো আপনারা এই পদ্ধতির মাধ্যমে আপনারা বীজগুলো যে কোনো পাত্রের মধ্যে বপন করুন, দেখবেন বীজ থেকে যখনই চারা উঠবে তখন পনেরো থেকে বিশ দিনের মধ্যেই আপনার ধনে পাতাগুলা খাওয়ার উপযোগী হয়ে যাবে। যখনই এক একটা পাত্রের মধ্যে চারা গাছগুলা উঠে যাবে তখন একদিন অন্তর অন্তর আপনারা প্রত্যেকটা পাত্রের গোড়াটা ভিজিয়ে দেবেন। এতে করে চারা গাছটা খুব দ্রুত বৃদ্ধি পাবে। আর কোনো ধরনের আগাছা জন্মালে অথবা আপনার গাছের গোড়ার দিকে যদি ছটা বাঁধে সেগুলা ভেঙে দেবেন। এছাড়া আপনার ধনে গাছগুলা বৃদ্ধি করাতে এবং বিভিন্ন ধরনের পোকার আক্রমণ থেকে রক্ষা করতে আপনার পাত্রগুলা অবশ্যই দিনের কিছু অংশ অর্থাৎ চার থেকে পাঁচ ঘন্টা রোদ পড়ে এমন স্থানের মধ্যে রাখবেন। যে কোনো ধরনের খাবারকে সুস্বাদু করতে আমরা রান্নার ক্ষেত্রে এই ধনে পাতাটা ব্যবহার করি। আমরা যদি সঠিকভাবে ধনে গাছগুলোর মধ্যে পরিচর্যা করতে পারি তাহলে পঁচিশ থেকে ত্রিশ দিনের মধ্যেই আমরা ধনিয়া চাষ করে এভাবে পরিবারের চাহিদা পূরণ করতে পারবো। জমিতে আপনারা কিভাবে ধনিয়া চাষ করবেন সেই সম্পর্কে আমার চ্যানেলটিতে প্রচুর ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেই সব পরামর্শ জেনে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, আজকে এখানে বিদায় নিচ্ছি, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।